দর্শক, আগামীকাল ১৩ তারিখ, এই ১৩ তারিখকে ঘিরে রাজধানীতে চলছে বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন জুলাই ভিত্তিক যে দলগুলো রয়েছে সেগুলোর কার্যক্রম। এছাড়াও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে যে সদস্যরা রয়েছেন তারাও কিন্তু সতর্ক অবস্থানে রয়েছেন। আমরা যেমনটি দেখাচ্ছিলাম, এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি শাহবাগ মোড়ে। আমরা শাহবাগ মোড়ে যেমনটি দেখতে পাচ্ছি, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণ আগেই কিন্তু ঠিক এই জায়গায় জুলাই মঞ্চের থেকে লাঠি মিছিল করা হয়েছে এবং আগামীকাল অবস্থান ঘোষণা করা হয়েছে। আমরা এই মুহূর্তে জুলাই মঞ্চের যে একজন মুখপাত্র তার সাথে কথা বলছি এবং ডাকসুর তিনি একজন
দেশের সমস্ত গুরুত্বপূর্ণ জায়গায় আপনারা অবস্থান নিন, যেখানে আওয়ামী লীগকে পাবেন নাশকতার চেষ্টায় লিপ্ত, তাদেরকে ধরে ধলাই দিন, তাদেরকে ধরে থানায় দিয়ে আসুন। তারা হচ্ছে আমাদের জুলাইকে 2000-এর বেশি মানুষকে হত্যা করেছে, সেই হত্যার বিচার এখন আমরা পাইনি। সুতরাং আগামীকাল যদি তারা দেশের রাস্তায় নামে আবার যদি তারা অপকর্ম করার চেষ্টা করে, যেখানে তাদেরকে পাবেন সেখানে প্রতিহত করুন, থানায় দিয়ে আসুন, বাকিটা পুলিশ দেখবে।
যারা জুলাইকে লালন করে তাদের এখনো যুদ্ধ শেষ হয়নি। এই যুদ্ধ, আমাদের এই যাত্রা অনন্তকালের জন্য, আমাদের এই মাঠ হাতছাড়া করা হবে না। এই ময়দানে আমরা থাকবো ইনশাল্লাহ। জুলাই যোদ্ধারা যেভাবে জীবন দিয়েছে সেভাবে ময়দানে থেকে এই লীগদের জুলাই করে ছাড়বো ইনশাল্লাহ। লীগ যেখানেই নামবে, যেখানেই অবস্থান করবে, এই জুলাইয়ের আহতরা কিন্তু এখনো শহীদ হয়ে যায় নাই, এই জুলাইয়ের যোদ্ধারা কিন্তু হারাই যায় নাই। জুলাইয়ের যোদ্ধারা আজীবন এই ময়দানে থাকবে ইনশাল্লাহ। এজন্য আমরা সবাইকে আহ্বান করব, আমরা যেন প্রত্যেকে যার যার অবস্থান থেকে সর্বোচ্চভাবে চেষ্টা করি এই লীগদের যেখানে পাবো সেখানে ধুলাই করব এবং থানায় দিব। তারপর প্রশাসন যদি কথা না শুনে তার পরবর্তীতে পদক্ষেপ আমরা নিব। তার পূর্ব মুহূর্তে আমরা লীগ যেখানেই দেখব সেখানেই আমরা থানায় তাদেরকে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। এবং আপনারা সার্বিকভাবে সহযোগিতা করবেন। সাংবাদিক বন্ধুগণ, আপনারাই পারেন, যেখানে লীগ নামবে, যারা অবস্থান করবে, যারা নাশকতা করবে, আপনারা আমাদেরকে সেটা জানিয়ে দিলে, লাইক করলে বা আপনারা জানতে পারলে আমাদেরকে জানালে আমরা সেটা আমাদের কর্মসূচি সামনের দিকে এগিয়ে নিতে পারবো।
দর্শক, আমরা কথা বলছিলাম যেমনটি এখানে একজন জুলাই অক্ষের একজন নেতা রয়েছেন, তিনি কথা বলছেন। তারা কিন্তু কিছুক্ষণ আগে এখানে লাঠি মিছিল করেছে, আমরা লাঠিগুলো এখনো দেখতে পাচ্ছি। এবং শাহবাগের যে মোড়টি রয়েছে এটি কিন্তু আসলে রাজধানীর একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। আপনারা জানেন সেই পয়েন্টে কিন্তু আসলে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আসলে বিপুল পরিমাণ সদস্যের উপস্থিতি লক্ষ্য করছি, যেমনটি আপনাদেরকে দেখাচ্ছিলাম। এবং এছাড়াও মাঠে রয়েছে, আমরা দেখেছি র্যাবের বিভিন্ন গাড়ি দেখতে পাচ্ছি এবং র্যাবের সদস্যরাও কিন্তু মাঠে রয়েছে এবং বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সদস্যরা রয়েছে তারাও কিন্তু মাঠে রয়েছে।
এবং আপনারা জানেন জুলাই মঞ্চ সহ জুলাই অক্ষের যে বিভিন্ন নেতাকর্মীরা রয়েছেন তারাও কিন্তু কিছুক্ষণ আগে এখানে সমাবেশ করলেন, একটি বিক্ষোভ মিছিল করলেন এবং বিক্ষোভ মিছিল শেষে সমাবেশ করে তারা কিন্তু জানিয়েছেন যে আগামীকাল 13ই নভেম্বর আসলে যে ফ্যাসিবাদী শেখ হাসিনার আসলে যে বিচারের একটি রায়ের ঘোষণা রয়েছে সেটিকে কেন্দ্র করে মূলত এই পতিত যে শেখ হাসিনার সরকারের যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু একটি অবস্থান জানান দেওয়ার চেষ্টা করবেন। আর সেটিকে ঘিরে কিন্তু এখান থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে রাজধানীতে বিভিন্ন মোড়ে যেন লাঠি নিয়ে আসলে অবস্থান করা হয়, এরকম ঘোষণাও দেওয়া হয়েছে। এবং আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে এই যে মোড়গুলো রয়েছে, বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়গুলো, সেগুলোতে কিন্তু পুলিশের আমরা ব্যাপক উপস্থিতি লক্ষ্য করছি, র্যাবের উপস্থিতি লক্ষ্য করছি। এছাড়াও যে বিভিন্ন গুরুত্বপূর্ণ যে বাহিনীগুলো রয়েছে, আনসার বাহিনী রয়েছে, সেনাবাহিনী রয়েছে, বিজিবি রয়েছে, তাদের কিন্তু আমরা উপস্থিতি লক্ষ্য করছি। এবং তাদের যে গোয়েন্দা বাহিনীর সদস্যরা রয়েছে তাদেরকে আমরা মাঠে অবস্থান করতে দেখেছি।
হত্যা করেছিল।
দর্শক, এই মুহূর্তে আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন আমরা শাহবাগ মোড় থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম।
এরপর 2013 সালে গণহত্যা চালিয়েছে। এরপর 2021 সালে মোদী বিরোধী আন্দোলনে এই দেশের মানুষ ভারতের জিম্মি হিসাবে এই দেশের মানুষ আর থাকতে চায় নাই, এজন্য এই দেশের মানুষ আন্দোলন নেমেছিল। এ জায়গায় অনেক মানুষকে তারা এই শেখ হাসিনা, খুনি শেখ হাসিনা তারা হত্যা করেছিল। সর্বশেষ 2024 সালে ছাত্ররা তাদের ন্যায্য অধিকার নিয়ে মাঠে নেমেছিল, তারা ছাত্রদেরকে গণহত্যা চালিয়েছিল। যে জায়গায় একজন নয়, দুইজন নয়, প্রায় 2500 1500 ছাত্রকে হত্যা করেছে এবং 20,000-এর অধিক ছাত্রদেরকে পঙ্গু করেছে, এদেশের জনগণকে পঙ্গু করে দিয়েছে। এদেশের যারা আওয়ামী লীগকে পঙ্গু করার মাধ্যমে এদেশ থেকে যে প্রতিটি আন্দোলন নামতে খুনি হাসিনা, আসলে এটা কোনো দল না, আওয়ামী লীগ কোনো দল না। প্রতিনিয়ত প্রতি সময় এদেশের জনগণ যখন তাদের বিরুদ্ধে দেশের পক্ষে নামতো, ভারতের জিম্মি হয়ে থাকতে না চাইতো, তখন এদেশের জনগণের উপরে এই খুনি হাসিনা বারবার অত্যাচার চালিয়েছিল। সেই অত্যাচার চালিয়ে এদেশে বারবার গণহত্যা চালিয়েছে। আমরা চাই এই খুনি লীগকে নিষিদ্ধ করার মাধ্যমে এদেশে আর কোনো রাজনৈতিক দল যেন না হয়ে ওঠে এবং কোনো রাজনৈতিক দল এভাবে ক্ষমতায় গিয়ে যখন এই দেশের জনগণ তাদের ন্যায্য অধিকার নিয়ে মাঠে নামবে, তখন তাদের উপরে যেন গণহত্যা না চালায়, এজন্য খুনি লীগকে নিষিদ্ধ করে আমরা চাচ্ছি বাংলাদেশে একটা নজির স্থাপন করতে, যে স্থাপনের মাধ্যমে যত খুনি লীগ যেভাবে নিষিদ্ধ হয়েছে, যারাই ক্ষমতায় আসবে তারাই যদি কোনো গণহত্যা চালায়, তারা যদি এদেশের কোনো মানুষ তাদের ন্যায্য অধিকার নিয়ে মাঠে নামে, তাদের বিরুদ্ধে তাদেরকে যেন নিষিদ্ধ করা হয়, এটা আমাদের দাবি থাকবে। কারণ এদেশের ছাত্র জনতা আর কত জীবন দেবে? এদেশের ছাত্র জনতা জীবন দিতে দিতে বারবার জীবন দেওয়াই হচ্ছে। আমরা এই কোনো মায়ের কোল খালি হোক আমরা এরকম আর চাই না, কোনো ছাত্র ভাই আর পঙ্গু হোক, এদেশের বোঝা হোক, এটা আমরা চাই না। আমরা চাই ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়তে। আমরা সকলে মিলে যদি ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়তে চাই, আমরা পারবো ইনশাল্লাহ। সেই ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ার জন্যই আমরা মাঠে রাজপথে থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা, আরেকটা জিনিস, আচ্ছা আপনি কি মনে করেন যে আগামীকাল আওয়ামী লীগ কি কোনো ধরনের কার্যক্রম করতে পারবে বলে মনে করছেন কি?
এটা তো অসম্ভব, কারণ এদেশে আওয়ামী লীগকে 5ই আগস্ট এদেশের জনগণ লাল কার্ড দেখিয়ে দিয়েছে। অতএব আওয়ামী লীগ কালকে আপনার মাঠে নামবে, লকডাউন করবে, শাটডাউন করবে, কত কথা, এগুলো মাঠেই আসতে পারবে না ইনশাল্লাহ। কারণ এদেশের জনগণ আগেই তাদেরকে লাল কার্ড দেখাইছে। যখন লাল কার্ড দেখাই যায় প্লেয়ার তো মাঠে নামতে পারে না। আমরা মনে করছি কারণ লাল কার্ড দেখাইছে কারণ হলো তারা এদেশের রাজনীতি নামে এদেশের খুনি যে কর্মকাণ্ড সেগুলো চালাইছে, এদেশের রাজনীতি নামে মানুষের অধিকার যেভাবে হরণ করা হয় সেগুলো চালাইছে। এদেশের জনগণ এগুলো আর চায় না। এদেশের জনগণ চায় সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য। সেজন্য আমরা ঐক্যবদ্ধ হয়েছি, এদেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়েছে, এদেশের আলেম ওলামা, এদেশের সকল তাওহীদি জনতা এ ব্যাপারে একমত। এদেশে আর যেন খুন খারাপি না হয়, এদেশের মানুষের জীবন দিতে আর যেন না হয়। বারবার আর কত জীবন দেবো ভাই আমরা, আর এদেশের জনগণ কত জীবন দেবে? আমাদের ভাইদের যেন আর জীবন নিয়ে খেলা না করা হয়। এদেশের মানুষের জীবনের কোনো মূল্য নাই, কিন্তু এদেশের একটা পশুর মূল্য আছে, কিন্তু এদেশের মানুষের জীবন মূল্য নাই। অতএব আমরা আর আমাদের ভাইদের জীবনের মূল্যকে, ভাইদের জীবন যেন না যায়, সেজন্য আমরা মাঠে ময়দানে আছি। এই খুনি লীগকে নিষিদ্ধ করার মাধ্যমে বাংলাদেশের ফ্যাসিস্ট যেই হত্যাকাণ্ড রয়েছে বা ফ্যাসিস্ট যে সরকার হয়ে ওঠে, সেই সরকার হয়ে ওঠা বন্ধ হয়ে যাবে। এবং এই সরকার এই খুনি লীগকে নিষিদ্ধ করার মাধ্যমে আমরা চাচ্ছি আগামীতে যে এই দলই ক্ষমতায় এসে এরকম হত্যাকাণ্ড চালাবে তাদেরকে যেন নিষিদ্ধ করা হয়। বাংলাদেশে এরকম একটা আইন প্রণয়ন করে সংস্কারের মাধ্যমে এমন একটা আইন প্রণয়ন করা, যারাই এদেশের খুনের নামে, এদেশের সরকার পরিচালনা করার নামে বারবার খুন করবে তাদেরকেও নিষিদ্ধ করতে হবে।
সাথে কথা বলার চেষ্টা করবো, কি বলে।
আমরা এরকম 5ই আগস্টের পরে এরকম একটা সরকার চাই। কারণ এদেশে এখনো দেখেন পরিপূর্ণভাবে সংস্কার হয় নাই, পরিপূর্ণভাবে সংস্কার নাই, নির্বাচন দিকে হাঁটতেছে। আমরা নির্বাচনকে বাধা দিই না, কিন্তু আমাদের কথা হলো নির্বাচন হওয়ার আগে এদেশের যে বাইরে হত্যা হয়েছে তাদের অবশ্যই বিচারকে দৃশ্যমান করতে হবে। বিচার দৃশ্যমান করে এমন কিছু নিয়মকানুন করা হোক, যারাই ক্ষমতায় গিয়ে এদেশের জনগণকে হত্যা করবে, যারাই ক্ষমতায় গিয়ে ছাত্র জনতাকে হত্যা করবে, যারাই ক্ষমতায় গিয়ে এদেশের মানুষের ন্যায্য অধিকার পাওয়ার জন্য আন্দোলন করার যখন নামবে তাদেরকে হত্যা করবে, তাদেরকে যেন নিষিদ্ধ করতে হয়, এরকম একটা আইন প্রণয়ন করা হোক। এটা একটা সংস্কারের দাবি আমরা জানাচ্ছি।
আচ্ছা, একটা প্রশ্ন, এই যে আওয়ামী লীগের আগামীকালকে যে লকডাউন কর্মসূচি, সেই সম্পর্কে আপনি যদি একটু কিছু বলতেন আমাদেরকে।
লকডাউন যে হবে আমি আগেই বলছি, এদেশে ইনশাল্লাহ সেই লকডাউন হবে না। কারণ হলো 5ই আগস্ট এদেশের জনগণ তাদেরকে লাল কার্ড দেখিয়ে দিয়েছে, প্রত্যেক তাদের এদেশে লকডাউন হওয়ার কোনো আমি সম্ভাবনা দেখছি না ইনশাল্লাহ। এদেশের ছাত্র জনতা, এদেশের আপামর জনতা এবং এদেশের প্রশাসন সহ সকলেই এখন মাঠে আছে ইনশাল্লাহ, তারা ঐক্যবদ্ধ আছে।
তারা তো ব্যর্থ চেষ্টা করছে, তারা তো ব্যর্থ চেষ্টা করছে, সেই কথা বলতে।
যে ব্যর্থ চেষ্টা অনেকে করতেই পারে, মনে করেন অনেক সময় ডাকাতি মানুষ করতে চায়, কিন্তু তার মানে ডাকাতকে প্রতিহত করার জন্য সরকার ব্যবস্থা আছে। আমরা মনে করি যখন তারা দুই দিন আগে আবার কি করেছে, তারা বাসে আগুন দিয়ে এক বাস ড্রাইভারকে ভিতরে ছিল তাকে হত্যা করেছে। এই হত্যা লীগকে এই দেশের জনগণ আর ক্ষমতা দেখবে না ইনশাল্লাহ। আর তাদের এই কর্মকাণ্ড এই দেশের জনগণ আর হতেও দেবে না ইনশাল্লাহ। আমরা ঐক্যবদ্ধ আছি, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি ইনশাল্লাহ এই আমাদের আন্দোলন সফল হবে ইনশাল্লাহ, সেই আমরা আকাঙ্ক্ষায় আছি। এই জন্য সকল দলকে একটা ক্ষুধার্ত আহ্বান থাকবে, যারা রাজনৈতিক দল রয়েছেন সকল কাছে আহ্বান থাকবে, এদেশের পরিপূর্ণ সংস্কার না হয়ে, দৃশ্যমান বিচার না হয়ে আমরা যেন নির্বাচনে না যাই, তাহলে এদেশের যে জুলাই আন্দোলন হয়েছিল, গণহত্যা হয়েছিল, সেই বিচার যদি না পায় তাহলে এদেশের হয়তো 29 সালে আগে নির্বাচন হতো না। কিন্তু আপনার নির্বাচনের জন্য ব্যস্ত না হয়ে আগে দৃশ্যমান বিচারের জন্য ব্যস্ত হন, এটা আমি সকলের কাছে উদাত্ত আহ্বান থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, কি মনে করছেন কালকে যে সমাবেশটি রয়েছে, আওয়ামী লীগের যে সমাবেশটি রয়েছে, তাকে আপনারা প্রতিহত করতে পারবেন?
ইনশাআল্লাহ আমরা কালকে আওয়ামী লীগ কোনো সমাবেশ করতে পারবো না ইনশাআল্লাহ, সেটাকে আমরা প্রতিহত করার জন্য মাঠে ময়দানে আছি।
কিভাবে প্রতিহত করবেন বলেন?
সেটা আমাদের প্রশাসন রয়েছে, আমরা এদেশের ছাত্র জনতা রয়েছে, ইনশাআল্লাহ আমরা সেটাকে প্রতিহত করার জন্য আমাদের পয়েন্টে পয়েন্টে লোক আছে ইনশাআল্লাহ, সেটাকে প্রতিহত করার জন্য সেটা আমাদের যে টিম ওয়ার্কের কাজ সেগুলো হচ্ছে ইনশাআল্লাহ।
আচ্ছা, তারা যে বিভিন্ন জায়গায় চোরের মতো এসে ককটেল বিস্ফোরণ করে, আগুন জ্বালায় গাড়িতে, সে বিষয়ে যদি একটু বলতেন।
সেজন্যই তো আমাদের প্রশাসন ভাইরা রয়েছে এবং প্রশাসন ভাইরা দেখতেছে, আমরা তাদের সাথে সহযোগিতা করছি। এদেশের প্রশাসন তো সচেতন এখন।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, আমরা এই মুহূর্তে যুক্ত ছিলাম রাজধানীর শাহবাগ মোড়ে। যেমনটি দেখতে পাচ্ছি যে শাহবাগের কিন্তু কিছুক্ষণ আগেই জুলাইয়ের পক্ষে একটি সংগঠন জুলাই মঞ্চ এবং জুলাই অক্ষের আসলে ব্যানারে তারা বিক্ষোভ করেছেন, লাঠি মিছিল করেছেন, আমরা যেমনটি দেখেছি। এছাড়াও কিন্তু আমরা দেখেছি যে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আসলে ব্যাপক উপস্থিতি রয়েছে। যারা আশেপাশে এখানে অবস্থান করছেন, বিভিন্ন জায়গায় আসলে অবস্থান করছেন, আমরা যেমনটি দেখতে পাচ্ছি। এবং যে গুরুত্বপূর্ণ ভবনগুলো রয়েছে, যেমন এখানে জাদুঘর রয়েছে, জাদুঘরের সামনে কিন্তু লোকের অবস্থান রয়েছে এবং এছাড়াও চেকপোস্ট যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আসলে জোরদার করা হয়েছে। রাজধানীতে বিভিন্ন জায়গায় আসলে নতুন করে চেকপোস্ট বসানো হয়েছে, সেই জায়গাগুলোতে আসলে সন্দেহভাজন ব্যক্তিদের চেক করা হচ্ছে এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থা আসলে সেভাবে কাজ করছে।
আর এটা কোনোদিন বাস্তবায়ন করা সম্ভব না করে গেল ইনশাআল্লাহ। দেশের জনগণ, ছাত্র জনতা, পুলিশ প্রশাসন রয়েছে, তাদের এই তাদের এই আশা ব্যর্থ হবে, এখন অলরেডি হয়ে গেছে। আমি বলবো ভাই, কিন্তু কারণ এক ভাইকে ভাই আমার এক চাইতে হবে, 500 টাকা পুলিশ জানেও না পুলিশ, কিন্তু পরে দেখে ছাত্রলীগের মিছিল গাড়িতে ওঠার সময় ধরে, তাহলে ওর তার অনেক এখন জেল হয়ে যাবে। অতএব ভাই আগে বোঝেন, শোনেন, এরপর আপনাদেরকে এখন মিথ্যা প্রমাণ দিয়ে অনেক ভাই বলেন।